যদি বাতাস না থাকে তাহলে বৃষ্টি সবসময় নিচে পড়বে, এবং তুমি যদি তোমার কোনো বেগ না থাকে তুমি সেটা নিচেই পড়তে দেখবা। কিন্তু তোমার যদি বেগ থাকে, তুমি যদি যাওয়া শুরু করো, তখন তুমি যেদিকে যাও বৃষ্টি কিন্তু তোমার সামনে বেগে পড়বে, কখনোই পিছনে না। কারণ যদি কখনো দেখো যে বৃষ্টি পিছনে বেগে পড়ছে, তাহলে অবশ্যই বাতাস আছে, ক্লিয়ার? এবং তুমি তোমার স্পিড যত বেশি হবে বৃষ্টি তত বেশি বেগে পড়বে, এবং ঠিক আছে, এবং বেশি বেগে, তত বেশি বাঁকবে এবং তত বেশি বেগে পড়বে। আচ্ছা, এবার আসো কোন একদিকে বাতাস বইছে। তো বাতাস নর্মালি কিন্তু অনুভূমিক ভাবে বয়, ঠিক আছে, বাঁকা হতে পারে, আমরা ধরে নেবো অনুভূমিক, অর্থাৎ যেদিকে যাচ্ছে অনুভূমিক, ক্লিয়ার? তাহলে এইটা হলো বৃষ্টির এদিকে পড়ার কথা, পৃথিবীর আকর্ষণ। আর ধরে নাও যে বাতাসটা এদিকে বইছে, তো এখন বৃষ্টির ফোঁটা লব্ধি বেগে পড়বে, কারণ একটা অ্যাট্রাকশন পৃথিবীর আর বাতাসের ফ্লো, সো দুটা মিলে বৃষ্টি কোনো একদিকে লব্ধি বেগে পড়বে, অর্থাৎ বৃষ্টি পড়বেই বাঁকা হবে এইভাবে। অর্থাৎ তুমি যদি তোমার কোনো বেগও না থাকে তুমি দেখবে বৃষ্টি বাঁকা হয়ে পড়ছে। এখন তুমি তোমার একটা বেগ আসবে, তার মানে এই বৃষ্টিটা মনে করো এভাবে পড়ছে, ধরো এটা বেগ। আচ্ছা, এখন এভাবে যদি পড়ে, এখন তুমি তোমার বেগ থাকবে, তাহলে আপেক্ষিক বেগের কোশ্চেনটা আসবে এবার। এখন এইটা তুমি দুই ভাবে করতে পারো, এক হলো বুক আর এক হলো পিঠ। আচ্ছা, প্রথমে হচ্ছে বুক দিই। বুক মানে হলো এই বৃষ্টিটাকে তুমি বুকে বিদ্ধ করে হাঁটবা এবং তোমার বেগ বাড়াতে থাকবা, দেখবো যে বেগ বৃদ্ধি করলে এই বেগটা কি হয়। তো বুক হতে গেলে তো আমাকে এভাবে আসতে হবে, তোর বৃষ্টি এভাবে পড়ছে, আমি কি করবো, আমার বুকের মধ্যে বৃষ্টিটাকে আমি নিব, তাই না, বুকে নিব বৃষ্টিটা, তাহলে এভাবে নিয়ে আমি হাঁটবো। এখন আমার এই বেগটা আমি বাড়াবো ধীরে ধীরে, তার মানে তোমাকে এদিকে, তোমার মুভমেন্টটা এদিকে হতে হবে। আচ্ছা, তাহলে আসো এক নম্বর বুক, তাহলে তোমার বেগ কি এটা, তাই না? তাহলে এখন এটা কি ভিআর, তাই না? প্রকৃত বেগ এটা বৃষ্টির, তুমি তো ওইদিকে দেখবা না এবার, তাহলে কি দেখবা? কারণ এটা হলো ভিএম, মানে তোমার বেগ মনে করো। তাহলে এগুলো আপাতত মুছে দেই। আচ্ছা, এখন আমরা বের করবো বৃষ্টির বেগ তোমার সাপেক্ষে, তাহলে এটা আসবে কি VR plus minus VM. Okay, তাহলে ভিএম কে মাইনাস করতে হবে, তা তোমার তো যাচ্ছ এদিকে, তাহলে মাইনাস ভিএম কেমন হবে? তো ভিএম যত বড় মাইনাস ভিএম তত বড়। এখন এই মাইনাস ভিএম আর ভিআর এর লব্ধি, তাহলে মাইনাস ভিএম আর ভিআর, এদের লব্ধি হবে এই, তার মানে বৃষ্টি তোমার কাছে মনে হবে এদিকে, আসলে বৃষ্টি পড়ছিল এদিকে, এই এটা ছিল প্রকৃত বেগটা, আর তোমার কাছে মনে হচ্ছে, তার মানে বৃষ্টি আসলে উলম্বের সাথে, নর্মালি তো বৃষ্টি উলম্বই আমরা ছাতা এভাবেই ধরি, বৃষ্টি আসলে প্রকৃতপক্ষে যতটুকু বেঁকে পড়ছিল তুমি তাকে আরো বাঁকাই দিলা। দেখো, আচ্ছা একটু চিন্তা করো, তোমার বেগ যদি আরেকটু বেশি হইতো, ধরো তোমার বেগের মানটা তুমি আরো বেশি স্পিডে যাচ্ছ, তখন তোমার বিপরীত বেগটার মানটাও বেশি হতো, তখন এটা মুছে দেই, তখন ভিআর এর সাথে মাইনাস ভিএম এর যে লব্ধি সেটাও তো এরকম, তখন তুমি সেটা আরো বেশি বাঁকা হতো। তার মানে দাঁড়ালো তুমি যদি এই বাঁকা বৃষ্টিকে, যেটা আগে থেকেই বাঁকা পড়ছে, এটাকে যদি বুকের মধ্যে নিয়ে হাঁটো, তাহলে এই বাঁকা বৃষ্টিকে তুমি তোমার দিকে আরো বাঁকাই দিবা, অর্থাৎ এই বাঁকা বৃষ্টিকে তুমি আরো বাঁকাই দিবা, অর্থাৎ অলরেডি বেঁকে পড়ছে। এবং এই বাঁকা বৃষ্টি যেই যতটুকু বেঁকে পড়ছে সেটা কিন্তু আরো সামনে বেঁকে গেল, তোমার স্পিড বাড়িয়ে দিলা সেটা আরো বেঁকে গেল, আরো বাড়িয়ে দিলা আরো বেঁকে গেল, এভাবে একসময় তো এভাবে আসবে। ক্লিয়ার? তার মানে এই বৃষ্টি কিন্তু সোজা হওয়ার কোনো বুদ্ধি নাই। অর্থাৎ বৃষ্টি যে বাঁকা পড়ছে, মনে করো তুমি তো বুকে নিয়ে যাচ্ছ, আর তুমি চাচ্ছিলা যে এই বৃষ্টিটাকে আমি সোজা ফেলাবো, অর্থাৎ আমার সাপেক্ষে সোজা পড়বে, আসলে তো সোজা পড়ে না, বৃষ্টির প্রকৃত বেগ তো অলরেডি বাঁকা, কিন্তু আমি আমার সাপেক্ষে যেন সোজা পড়ে, তো এই জন্য বুকে বৃষ্টিকে নিলে এটা হওয়ার কোনো চান্স নাই, কারণ বুকে নিলে বৃষ্টিটা আরো বেঁকে যায়, তুমি যত স্পিড আপ করবা তত বাঁকবে, আরো স্পিড আপ আরো বাঁকবে। তার মানে বুঝতে হবে এরকম কোশ্চেন থাকতে পারে যে বৃষ্টি বাতাস আছে, বৃষ্টি বেঁকে পড়ছে, কিন্তু তোমার কাছে মনে হচ্ছে বৃষ্টি সোজা পড়ছে, তাহলে অবশ্যই তুমি বুকে নাও নাই, সম্ভব না তো, বুকে নিলে কিভাবে, বুকে নিলে আরো বেঁকে ওদিক পড়বে, এমনিতেই বাঁকা, তুমি আরো বাঁকাই দিচ্ছ, তো সোজা কি হওয়া কিভাবে? এখন দেখাবো পিঠে নিলে কিভাবে এক সময় সোজা পড়বে। তো তাহলে এখন তোমরা এই ছবিটা এঁকে নাও এবং তোমরা লিখবা হলো যে বাতাস সহ, এটা তো বাতাস সহ তাই না, বাতাস সহ বৃষ্টি বাঁকা পড়ছে, কারণ তো ওর অরিজিনাল বেগটাই তো বাঁকা, তাই না? তো বাতাস সহ তো বৃষ্টি বাঁকাই পড়বে, জীবনে সোজা পড়বে না, একটু বাতাসের একটু বেগ থাকলে তো বাঁকা পড়বেই। বাতাস সহ বৃষ্টি বাঁকা পড়ছে, এই বৃষ্টিকে তুমি বুকে বিদ্ধ করে হাঁটছো, তাহলে বাঁকা বৃষ্টি সামনে আরো বেঁকে যাবে, সামনের দিকে, সামনের দিকে, তোমার সামনে, বাঁকা বৃষ্টি সামনের দিকে আরো বেঁকে যাবে। এটা লিখে নাও। এই বৃষ্টিকে আমি যদি পিঠে নিই, অর্থাৎ আমি বাঁকা বৃষ্টিকে পিঠে নিব, নিয়ে আমি আমার বেগ বাড়াতে থাকবো, তাহলে কি হবে দেখি চলো। এইটা নিয়ে মাতামাতি কিন্তু আমি মনে করি অসুস্থ, সত্যি কথা। এই যে ফার্স্ট সেকেন্ড থার্ড এগুলো আসলে লাইফে কতটুকু কাজে লাগে এই বিষয়গুলো, মানে এই যে ধরো আমি তোমাকে একটা কথা বলি শোনো, তুমি যে ভর্তি পরীক্ষার সময় তোমাকে যে এই যে টাইম দেওয়া হয় 36 সেকেন্ড অঙ্ক করো, তুমি বলো তো এইটা তোমার লাইফে কোথায় কাজে লাগে? জীবনে যখন তুমি কোনো কাজ করবা তোমার টাইম দেওয়া থাকবে, তোমার বই খোলা থাকবে, তোমার সামনে চ্যাট জিপিটি থাকবে, তোমার সামনে ইন্টারনেট থাকবে, you have to make the work done. Boss চাবে তুমি কাজটা করো, ঠিক আছে, টাইম একটা থাকবে, হ্যাঁ এই প্রজেক্টের ডেডলাইন থাকে, তো ওই যে 36 সেকেন্ডের মধ্যে ওইটা না। আর একটা জিনিস সেটা হলো আমাদের শিক্ষা ব্যবস্থা কি করে, ইন্ডিভিজুয়ালিজম শেখায়।
হ্যাঁ
তুমি ফার্স্ট থার্ড সেকেন্ড, মানে ইন্ডিভিজুয়াল, মানে অ্যাজ এক টিম হিসেবে কিন্তু নাই কোনো, কিন্তু রিয়েল লাইফে যত কাজ করবো সব টিম ভিত্তিক। আর এই জন্যই কিন্তু স্কুল লাইফ বা ভর্তি পরীক্ষায় ভালো করার পরও লাইফে কিন্তু ভালো করে না। এখন অনেকে ভর্তি পরীক্ষা বা স্কুল লাইফে ভালো করে না, কিন্তু ভালো করে। ক্লাসের ফার্স্ট বয় কি সবসময় সবচেয়ে সফল হয়? হ্যাঁ, তাহলে ঘটনা কি? আমি আসলে আরো ব্রডলি বলছি, মানে ওভারঅল লাইফের কথা, যে এই শিক্ষা ব্যবস্থাটা তোমাকে লাইফের জন্য কতটুকু প্রিপেয়ার করে। তো ওভারঅল তুমি চিন্তা করো, বাংলাদেশে মাস্টার্স পাস করার পর জব পায় না, 10,000 টাকা জব পায়। হ্যাঁ, তাহলে একটা বাস্তব কথা বলছে, ঢাকা শহরে আছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ সত্য কথা, আমি কোনো কিছুকে অবমূল্যায়ন করি না, করছি না, রিক্সা চালানো ভালো কাজ, কিন্তু ও তো ওটা ডিজার্ভ করে না, ও তো আরো ভালো ক্যারিয়ার ডিজার্ভ করে। ও ও মাস্টার্স পাস, ওকে তো একটু মানে আর একটু ভালো ইনকাম সে ডিজার্ভ করে। কিন্তু কথা হলো দেখো, ওর পড়ালেখা করলো, ওই বিদ্যাটা কাজে লাগানোর জায়গা নাই। বোটানিতে পড়লো, রিক্সা চালাতে বোটানির জ্ঞান তো লাগে না, ওর জ্ঞানটা কোথায় কাজে লাগাবে?
হুম।
তাহলে বুঝতে শিক্ষা ব্যবস্থার সমস্যাটা কোথায়, রিয়েলি সমস্যা আছে।
দেখো প্ল্যান করা সেটা নাই।
আর এখন যেভাবে এআই এর যুগ আসলো, এখন তো অবস্থা আরো খারাপ, এখন তো অবস্থা আরো খারাপ। কত বড় বড় ইঞ্জিনিয়াররা জব হারাচ্ছে। পুরো শিক্ষা ব্যবস্থা যদি বড় ধরনের পরিবর্তন না আসে, তাহলে একটা বড় ধরো জাতিগতভাবে মারা খেতে যাচ্ছি আমরা একসাথে, বুঝছো? আচ্ছা, কি কত দ্রুত চেঞ্জ হচ্ছে জিনিসপত্র দেখো। আজকে ডিপসিক, কালকে আবার কি আসে চ্যাটজিপিটির কে জানে, কালকে আবার দেখা গেল ইঞ্জিনিয়ারের চাকরি হারাবে। বাপরে বাপ। এবং যে থিওরি আসবে সেটা হলো সামনে মানুষ জবই করবে না, ইউনিভার্সাল বেসিক ইনকাম, সবাইকে ভাতা দেওয়া হয়, ভাতা দিয়ে চলবে, মানে তোমাকে আর দরকারই নেই সমাজে। তুমি ভাবতে পারো এর আগে তো ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন যখন হলো তখন তো নতুন জব সৃষ্টি হলো, কিন্তু ওই জবগুলো মানুষ করতে পারছে, কিন্তু এবার যে জবগুলো সৃষ্টি হচ্ছে এগুলো হাই লেভেল, এগুলো তুমি একটা জব করো চাইলেই কালকে তুমি ওইটা করতে পারবে না, ঠিক আছে? এই ইন্ডাস্ট্রিয়াল রিভলিউশন ফোরটা আগের ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে একেবারে ডিফারেন্ট। এবার সত্যি সত্যি জবলেস হবে মানুষ। এবার এই জন্য ইউবিআই, ইলন মাস্ক এটার পক্ষে ইউবিআই নিয়ে আসতে চাচ্ছে সব দেশে, তো সবাই ভাতার উপর চলবে, চাকরি নেই। আর তুই বলতে পারো দেন না চাকরি দেন লোকটা, তোমাকে কেন নিবো? এআই তো ভালো করে, কোম্পানি মালিক চিন্তা করবে আমি তো এআই দিয়ে আরো এফিসিয়েন্টলি করতে পারি, তাহলে মানুষটা আমি কেন নেবো? তোমাকে আসলেই দরকার নাই, তোমাকে দয়া করে ইউবিআই দেওয়া হবে যে ভাই খেয়ে দিয়ে বেঁচে থাকবে। শুনতে খারাপ লাগবে, বাট এটাই বাস্তব, বুঝছো? যেভাবে পৃথিবী যেদিকে যাচ্ছে এখন। আর এখন যে শিক্ষা ব্যবস্থা চলছে, এই শিক্ষা ব্যবস্থা দিয়ে তো হবেই না। তোমাকে ওই ছেলেপেলেকে ধরে ধরে শেখায়, ধরে ধরে কে শিখাবে জব লাইফে? নিজে নিজে শিখতে হবে। অথচ যখন এর আগে শিক্ষা ব্যবস্থা যখন শিক্ষা ব্যবস্থা আসলো এবং বলা হলো যে তোমরা নিজে নিজে শেখো, গ্রুপ ওয়ার্ক করে শেখো, সবাই এটা বিরোধিতা করলো, অথচ বুঝলো না যে জীবনে এইটাই কাজে লাগবে। এই যে গ্রুপ ওয়ার্ক করে এটাই কাজে লাগবে লাইফে। ওই ইন্ডিভিজুয়াল আমি ফার্স্ট তুমি সেকেন্ড কাজে লাগবে।
এটা সবাই একটা ডিম
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ডিম ভাজার কথা বলি আমি, দাঁড়াও। ফ্রেন্ড যেগুলো বাইরে পিএইচডি করতে যায়, ওরা সবার আগে বলে ভাই রান্নাটা শিখে আসতে হবে দেশ থেকে সবার আগে, এটা এক নম্বর স্কিল। কারণ আমি সার্ভাইভ করতে পারবো না এখানে, না খায় মরবো নাকি? তুমি ভাবছো সব জায়গায় কারো লোক আছে? আরে এক রংপুরে কারো লোক পাওয়া যায় না, তো তোমার বিদেশ। তখন তোমার কাজ নিজে করতে হবে। এবং তখন যখন তারা লাইফ থেকে শিখে বলতেছে থেকে যে ভাই ডিম ভাজাটা একটা স্কিল, এটা শেখা উচিত, কিন্তু ওই বাচ্চাদেরকে যখন শেখাচ্ছে তখন বাপ মায়ের ইগোতে লাগতেছে। অথচ জাপানের বাচ্চারা যখন এগুলো শেখায় আমরা শেয়ার দিই, দেখুন জাপানের কি সুন্দর শিক্ষা ব্যবস্থা, বাচ্চারা নিজের কাজ নিজের হাতে করে। আমার বাচ্চাগুলো তখন ইগো, তখন ইগো, বাবা আমার বাচ্চা কেন ডিম শিখবে, ডিম ভাজা শিখবে? এটা তো লাইফ স্কিল, তোমার নিজের খাবার তুমি নিজে রান্না করতে পারো, বেসিক। এটা বুঝলা? ওকে দেখো, তো এখন আমরা চলো এই বৃষ্টিটাকে আমরা এখন, এটা তো লেখা আছে, আমি পিঠে বিদ্ধ করবো, আসো পিঠে। তাহলে এই বৃষ্টিটাকে আমি পিঠে যদি বিদ্ধ করি তাহলে কি হবে? এটা আমি এভাবে ভেঙে ভেঙে দেখাচ্ছি কারণ সবগুলো অঙ্ক তুমি কন্টেস্টটা বুঝবা, মানে তোমার কাছে শুধু অঙ্কের উত্তর আনলে তো হবে না, অঙ্কটা আসলে কিভাবে হচ্ছে এটা বুঝতে হবে। তো ধরো এটা কি, মানে বৃষ্টিটা পড়ছেই বাঁকা হবে, এখন তুমি এটাকে পিঠে রেখে চলবা, তার মানে কি পিঠে এভাবে যেতে হবে না, তারপর তোমার এবার তোমার মুভমেন্টটা হবে এইদিকে, ভিএম একটা দিলাম মনে করো, তাহলে সেম ঘটনা, তাহলে মাইনাস ভিএম কোনটা, এইটা ভিএম যত বড় মাইনাস ভিএম তত বড়, এই মাইনাস ভিএম এর সাথে ভিআর এর লব্ধি। তাহলে এখন মনে করো এটা কত হবে, ধরো মনে করো প্রথমে একটু, অর্থাৎ প্রথমে ছোট স্পিড দিয়ে শুরু করো, অল্প স্পিড, তোমার অল্প স্পিড হলে কি হবে দেখো, অল্প এটা মনে করো অল্প কি হয়, তাহলে এটা এইভাবে যাবে, এটা এইভাবে আসবে, অল্প দিলে। তখন এই যে লব্ধি কি হবে এটা, তার মানে বাঁকা বৃষ্টিকে তুমি একটু সোজা করতে হবে, বেয়াদবকে একটু সোজা করলা, ও কিন্তু তার মানে কি ও কিন্তু বাঁকা পড়ছিল, তুমি কি করলা টান দিয়ে সোজা নিয়ে আসলা, তবে সোজা একেবারে সোজা হয় নাই এখনো, হবে দাঁড়াও, এ ছিল বাঁকা আসলে পড়ছে, তুমি কি করলা, অর্থাৎ তোমার সাথে এখন এভাবে পড়ছে, একটু খেয়াল করো, একটু খেয়াল করো, বেগ কিন্তু কমে গেছে, রিয়েল যেটা স্পিড তোমার সাপেক্ষে কিন্তু একটু তোমার গায়ে কম বেগে আঘাত করছে এবার, কিন্তু সেটা পরে হিসাব, কিন্তু তুমি কিন্তু মানে তাকে একটু সোজা করলা, বেয়াদবকে সোজা করলা, আর তখন বেয়াদব আরো বেয়াদব হয়ে গেল। এখন তুমি বৃষ্টি বাঁকা পড়ছে, তুমি কি করলে একটু দিলা, ও একটু সোজা হয়ে গেল, তাহলে তোমার স্পিড আর একটু বাড়ালে ওকে একদম সোজা করতে পারলা। তাহলে স্পিড যখন মনে করো আরেকটু বাড়াই দিলা, কোন একটা স্পিডে গিয়ে হবে, কোশ্চেন দিকে মনে হয় কত স্পিডে গেলে বৃষ্টি সোজা পড়বে, তোমার কাছে মনে হবে সোজা, তাহলে ভিএম তুমি কি করলা মনে করো মাইনাস ভিএম দিলা, এখন আসো তাহলে মাইনাস ভিএম আর ভিআর এর লব্ধি, তাহলে মনে করো নেওয়া এইভাবে, এই যে কোনো একটা করতে গেলে এখন দেখো লব্ধিটা কি, মানে এটাই কিন্তু ভিআরএম, এই যে এটা। তার মানে তোমার কাছে মনে হচ্ছে, এবং এটা কিন্তু আরো কমে গেল আগের থেকে, তোমার পিঠে কিন্তু অত স্পিড লাগছে না, আসল বেগ, আসল যে স্পিড ঝপাঝপ বৃষ্টি পড়ছে তোমার কাছে কিন্তু একটু কম দেখা লাগবে। আচ্ছা, এই বৃষ্টি কিন্তু সোজা করলাম, এখন তোমার কাছে মনে হচ্ছে কি বৃষ্টি সোজা, অর্থাৎ তুমি এমন স্পিডে যাচ্ছ, বাইক চালাচ্ছ, মনে হচ্ছে বৃষ্টি সোজা পড়ছে তোমার কাছে, আসলে বৃষ্টি সোজা পড়ছে না। তো যাই হোক, এবার তুমি কি করো, তোমার স্পিড আরো বাড়াই দিলা। আচ্ছা বাড়াই দাও, তোমার স্পিড আরো বাড়াই দিলা। তো এটা ছিল টার্নিং পয়েন্ট। এবার বৃষ্টিটাকে কি করবা, বাগাটাকে সোজা করে এবার সামনে ফেলাবা, বৃষ্টি তোমাদের সামনে পড়বে, তুমি বৃষ্টিকে পিছনে রেখে পিছিয়ে ফেলছিলে, এই বৃষ্টি তুমি বুকে ফেলতেছো, এবার বুকে চলে আসবে। তাহলে দেখো তোমার স্পিড এখন তুমি কি করলা, আসলে কি হবে মাইনাস ভিএম। তাহলে এবার আসো লব্ধি নাও, তাহলে এটা এটা তাহলে এটা এর সাথে এই বরাবর এটা সমান্তরাল করো, এই তাহলে এই এই যে এবার কিন্তু একটু হলেও দৈর্ঘ্য বেড়ে গেছে, তাহলে এবার একটু জোরে আঘাত পাবা, কিন্তু বৃষ্টিটা সোজা হলো, হয়তো সামনে থেকে পড়ছে। এখন তুমি যত স্পিড বাড়াবা তোমার ও আরো সামনে বাড়বে, বাড়তে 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 একসময় তো এইভাবে পড়বে, আবার তুমি যদি আরো বাড়বে এভাবে। তার মানে কি বুঝলাম, বৃষ্টিকে, বাঁকা বৃষ্টিকে মানে বৃষ্টি সহ, সরি বৃষ্টি সহ কেন, বাতাস সহ বাঁকা বৃষ্টিকে পিঠে রেখে চললে বাঁকা বৃষ্টি সোজা হয়, মানে সরি প্রথমে সোজা হয়, মানে তোমার স্পিড বাড়াতে থাকতে হবে, প্রথমে সোজা হয়, এরপর এই সোজা বৃষ্টি বুকে বিদ্ধ করা শুরু করে, বিদ্ধ করা শুরু করে। শোনো, তুমি যখন বুকে নিলা তখন তো বুকেই ছিল, আরো বাঁকছিল সামনে, ওটা পিঠে আসবে না জীবনে, কিন্তু পিঠেরটা বুকে আনতে পারবা, কিন্তু বুকেরটা পিঠে আনতে পারবে না। বুঝছো কথা? পিঠেরটা বুকে আনতে পারবা এক সময়, পিঠেরটা প্রথমে পিঠে থাকবে, একশো সোজা হবে বুকে, কিন্তু বুকেরটা জীবনে পিঠে আনতে পারবে না। সেটাও লেখা দরকার, ঠিক আছে? তো এইটা লেখা হবে ইনশাল্লাহ। বৃষ্টি দিলে এটা সব অঙ্ক পারবা, মানে আমি ভর্তি পরীক্ষার সব অঙ্কগুলো সহ একবারে করতে বললাম। এখন অঙ্ক করতে হবে। আর একটা জিনিস সেটা হলো অক্ষরপত্র বই পড়বা, ইন্টারে তো অঙ্ক আসবে। শোনো, ইন্টারের অঙ্কগুলোও এখন কঠিন আসে, তুমি ইন্টারের অঙ্ক করতে গেলেও অক্ষরপত্র লাগবে। অক্ষরপত্র বেস্ট বেস্ট রেজনি খালিদের উপর ডিপেন্ড করে বইটা তৈরি করা। রেজনি খালিদ হলো মানে আমেরিকান ফিজিক্যাল সোসাইটি বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ ইন্ট্রোডাক্টরি ফিজিক্স বুক হিসেবে স্বীকৃতি দিয়েছে ওই বইটাকে। ওই বইকে ডিপেন্ড বেস করে অক্ষরপত্র বই লেখা। ইন্টারমিডিয়েটের জন্য খুব কাজে লাগবে অক্ষরপত্র।